আমি আপনার থেকে একদিন কম বাঁচতে চাই, যাতে আপনাকে ছাড়া আমার।
সবাই দেখছি বলা বলি করছে পর্দাশীল কাপল ব্লগার ashik নাকি তার বউয়ের ফেস রিভিউ করছে।
আমার দুঃখ আমার আপন মানুষ।
সবাই দেখছি এই ছবিটা কমেন্ট করতেছে এটা নাকি আশিকের বউ।
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস না করার উপায় নাই, কারণ আশিকের পিছনের কর্মকাণ্ড দেখলে বিশ্বাস না করার কোনো ওয়ে নাই।
ঠিক বলেছ।
প্রথমে বিয়ে করলো, তারপর বউকে দিয়ে টিকটক বানানো শুরু করলো, কিন্তু সবার মতো ফেস শো করে নাই। সবার মতো ফেস শো না করে টিকটক করতো, পিছনে বউ কথা বলতো আর সামনে ক্যামেরায় থাকতো ashik। বেশ কিছুদিন যাওয়ার পর ক্যামেরার পিছন থেকে সরে এসে মাস্ক পরে টিকটক করা শুরু করলো আশিকের বউ।
আমার জীবনের সবচেয়ে বড় চাওয়াটা
আর কিছুদিন পর দেখা গেল মুখে ওড়না দিয়ে টিকটক বানানো শুরু করলো। আর এখন দেখছি ফেস শো করে ভিডিও করে। আমার মনে হয় বউয়ের ফেস শো না করে ভিডিও বানালে ভিডিওতে ভিউ আসে না, ইনকাম কম হয়, সংসার চালাতে কষ্ট হয়।
ঠিক বলেছ।
তাই সে বউয়ের ফেস শো করে ভিডিও বানানো শুরু করে দিল। এই ছবিতে দেখা যাচ্ছে ashik আর আশিকের বউ বসে আছে, কিন্তু আশিকের বউয়ের মুখে ওড়না দেওয়া। আর এই ছবিটা দেখেন একই জায়গায় একই পোশাক, মুখ ঢাকা নেই, তার মানে বোঝা যায় এটাই আশিকের বউ। ফার্স্ট টাইম আমরা সবাই আশিকের বউয়ের ফেস দেখলাম, কিন্তু আপনারা বলতে পারেন তবে আগের ছবিটা তো আশিকের বউয়ের ফেস দেখা গেছে। না ভাই, এটা আসল ছবি না, এই ছবিটা পোলাপান এআই দিয়ে বানিয়ে আশিকের বউ বলে চালিয়ে দিছে। আসল ছবি হচ্ছে এটা।